আমরা এখন দেখে নেই বুক 4-এ কি আছে। আমাদের দেশে ইংরেজি বলায় লং ভাওয়েল সাউন্ডসের ব্যবহার হয় না বললেই চলে। এই ভুলের কারণে অনেক শব্দ ভিন্নভাবে উচ্চারিত হয়, যা বদলে দিতে পারে শব্দের অর্থ। english বক্স বুক 4-এ শেখানো হয়েছে লং ভাওয়েল সাউন্ডসের সঠিক প্রয়োগ এবং শব্দ ও বাক্যে ব্যবহার। এছাড়াও বইটিতে থাকছে নতুন ৮টি গল্প, ৪টি গান, ৪টি গেম ও অসংখ্য এক্সারসাইজের মাধ্যমে আনন্দের সাথে ইংরেজি শেখা ও যাচাই করার সুযোগ। ফলে একজন শিক্ষার্থী কাছাকাছি উচ্চারিত শব্দের অর্থগত পার্থক্য ধরতে পারবে, ইংরেজি বলায় অনেক ভুলভ্রান্তি এড়িয়ে চলতে পারবে ও কথা বলতে পারবে বিদেশিদের মতো উচ্চারণে। এখন আমরা বুক 4-এর দিকে তাকাবো। বুক 4-এ লং ভাওয়েল সাউন্ডসগুলো একে একে চমৎকার করে শব্দ, বাক্য, গল্প এবং গানে গানে বর্ণনা করা হয়েছে এবং চমৎকার করে বুঝিয়ে দেয়া আছে। আমরা এখন একটু ভেতরে ঢুকছি।
Unit 1. Long A. A, E.
This is tape. What's the middle sound in the word tape?
A.
That's right. A. Tape.
এই এর উচ্চারণটি লম্বা হবে।
B. Listen, point, and read.
শোনো, ছবির সাথে মেলাও, হাত দিয়ে দেখাও এবং জোরে জোরে পড়ো।
T. A. P. Tape. K. A. N. Cane.
1.
Tap. Tape.
Tap. Tape.
এখানে তুলনামূলক আলোচনা আমরা দেখতে পাচ্ছি। A, it's a short vowel sound, and A is a long vowel sound.
D. Listen, read, and circle.
শোনো, ছবির সাথে মিলিয়ে গোল চিহ্ন দাও এবং জোরে জোরে পড়ো।
1.
Cane. Cane.
A. Listen and learn.
শোনো এবং নিয়মটি শেখার চেষ্টা করো।
যেমনটি আমরা বলছিলাম, প্রত্যেকটি লং সাউন্ডই এখানে চমৎকার করে বর্ণনা করা হয়েছে।
E. Listen and chant, then read.
শোনো এবং তালে তালে বারবার বলো, তারপর জোরে জোরে পড়ো।
Tape, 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 tape. Cane, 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 tape, cane, tape. Cane, cane, tape, cane, tape. Tape, tape. Cane, cane. Tape, tape. Cane, cane.
D. Listen and write. Then match the words that rhyme.
শোনো এবং শব্দগুলো লেখো, তারপর ছন্দ মিলে এমন শব্দ দাগ টেনে মিলাও।
1,
Lake, lake.
2,
Name, name.
3,
Game, game.
4.
Cake, cake.
B. Listen, point, and read.
শোনো, ছবির সাথে মেলাও, হাতিয়ে দেখাও এবং জোরে জোরে পড়ো।
G, A, T, gate. S, K, A, T, skate. W, A, V, wave.
W, A, V, wave.
ঢেউ।
সো আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর করে মজায় মজায় আমরা সহজে শিখতে পারবো।
A. Listen and learn.
শোনো এবং নিয়মটি শেখার চেষ্টা করো।
This is a home. What's the middle sound in the word home?
O.
That's right. O. Home.
C. Write and read, then draw. বর্ণগুলো দেখো, পড়ো, সঠিক বক্সে বসাও এবং ছবি আঁকো।
Cone. Bone. Home.
এমনভাবে বর্ণনা করা হয়েছে যাতে করে কোমলমতি শিক্ষার্থীদের মেধা বিকাশে সাহায্য করবে, অর্থাৎ তাদের রিজনিং, তাদের বোধগম্যতা এবং যাচাই এবং বাছাই করার ক্ষমতাও বৃদ্ধি পাবে। দেখলেন তো, শিশুর সঠিক ইংরেজি শেখার কঠিন এই জার্নিকে সহজ থেকে সহজতর করার সকল উপকরণ নিয়ে আমরা হাজির হয়েছি কোচ কাউন্সিলের এই english বক্সের মাধ্যমে। তাহলে আর দেরি কেন? আজই অর্ডার করুন কিডস অ্যান্ড ইয়াং লার্নার্স ইংলিশ বক্স. Order করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।